ইনি বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, যাকে আপনারা দেখছেন আমাদের পাশে স্ক্রিনে, এবং তার বডি ল্যাঙ্গুয়েজ, কথা কি বলছেন নিচে টেক্সটে লেখা আছে, তারপরেও বলি। তার কাছে কিছু ছাত্র আবেগে বিক্ষুব্ধ হয়ে যে কোনোভাবেই হোক, এবং ধরলাম পলিটিক্যাল স্টুডেন্ট, ছাত্রদলের স্টুডেন্ট, তারা গিয়েছিল মধ্যরাতে তাদের এক সহপাঠী এবং সহযোদ্ধা বন্ধু সৌম্য, ঢাকা বিশ্ববিদ্যালয় স্যার এফ রহমান হলের ছাত্রদলের সাহিত্য প্রকাশনা সম্পাদক সৌম্য, তিনি নিহত হয়েছেন। তার পরপরই বিক্ষুব্ধ ছাত্ররা গিয়েছে, গিয়ে এক কথা দু কথা বলেছে, আপত্তিকর কথাই বলেছে আমি ধরে নিলাম, কিন্তু তিনি বলছেন কি, হ্যাঁ আমি আমি এখানে আছি, আমার সামনে ধর, আমাকে ধর, আমাকে মার। What's the language? আপনি কি চিন্তা করতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তার টেম্পারমেন্ট হারালো, তার যুদ্ধচুক্তি হলো, তার সামনে একটা ছাত্র বেয়াদবি করলেও তিনি শিক্ষক, তিনি এই ল্যাঙ্গুয়েজে কথা বলছেন। যাচ্ছি মূল টপিকে। সৌম্য কিভাবে মারা গেছে, কেন মারা গেছে, ধরা পড়েছে তিনজন, কিছু জায়গায় বিতর্ক রয়ে গেছে, তারপরেও মোদ্দা কথা হচ্ছে সৌম্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তিনি মারা গেছেন, বিক্ষুব্ধ ছাত্ররা যাবে না। এবার সৌম্যের মায়ের বুক খালি হয়েছে, খালি হয়েছিল প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের পারভেজের মায়ের বুক, কিন্তু রাজনীতির লোকজন টুপ করে বিষয়গুলোকে ইস্যু করে নিচ্ছেন কিনা দেখেন। সৌম্য মারা যাওয়ার পর ছাত্রদলের নেতাকর্মীরা বিক্ষুব্ধ হয়েছেন, ছাত্রদলের সাধারণ সম্পাদক উপস্থিত ছিলেন নাসিরউদ্দিন, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার ছাত্রদলের সভাপতি রমেশ চন্দ্র দাস, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি এই যে রিয়াজ আহমেদ খান এবং ডক্টর রিয়াজ আহমেদ খান সহ প্রক্টরের পদত্যাগ চেয়েছেন। প্রত্যেক পদত্যাগ যে তারা চেয়েছেন, কেন চেয়েছেন? এমনি এমনি শুধু সৌম্য মারা গেছে আর এটার জন্য কি রাতের বেলা বিচার করে দেবেন এই জন্য চেয়েছেন? এই যে বিহেভটা আমি দেখিয়ে দেখালাম না, এই বিহেভটাকে এই জন্য দায়ী না? ছাত্র দলের মতো সংগঠনের যারা এখন অনেকটা অনুকূল পরিবেশে, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ ভিসিরা আওয়ামী লীগের দালাল ছিল, ঠিক আছে, তাদেরকে তারা চায়নি। এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার, তাহলে কি দালালি এখনো ভিসিদের চলে যাচ্ছে? চলছেই। আমি একটা উদাহরণ দিই সবসময়। আমি যখন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পড়তাম, আমাদের ভিসি ছিলেন উত্তাল সময় জাহাঙ্গীরনগরের, অনেক অনেক আন্দোলন ছিল, প্রফেসর আলাউদ্দিন আহমেদ, তিনি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদ ছেড়ে আওয়ামী লীগের নমিনেশন নিয়ে কিশোরগঞ্জে ইলেকশন করতে গিয়েছেন। কোন ভদ্রলোক এটাকে ভালোভাবে নেয়নি। কারণ হলো বাংলাদেশে উপাচার্য পদটা এমন একটা পদ ছিল, তিনশো এমপি একসাথে হলেও উপাচার্য স্যারকে স্যার বলে সালাম দিতে হতো, ক্ষমতার জন্য না, দম্ভের জন্য না, দালালির জন্য না, পাওয়ারের জন্য না, টাকার জন্য না, জ্ঞান, গরিমা, মেধা, গবেষণা, প্রজ্ঞা এবং সম্মানের জন্য। সেটাই ছিল উপাচার্য পদ। তারপরে নব্বই সালের পর থেকে আওয়ামী লীগ, বিএনপি লাগাতার তারাও দরজা খুলে দিয়েছে, আর চাটুকারের দল জ্ঞান, গরিমা এগুলো গবেষণা বাদ দিয়ে যে যারা পেরেছে আওয়ামী লীগ বিএনপি চাটুকারিতা করে শেখ হাসিনা খালেদা জিয়ার মন জয় করে তারা উপাচার্য পদে বসেছে। এবং এরপর পিস্তার পর দিস্তা কাগজে রিপোর্ট হয়েছে, এই উপাচার্য এই বিশ্ববিদ্যালয়ে এত কোটি খেয়েছেন, ওই উপাচার্য অত কোটি খেয়েছেন, এর এই স্ক্যান্ডাল, ওর স্ক্যান্ডাল। এখন ডাক্তার ফয়েজ আহমেদ খান, তাকে নিয়ে এই সাম্যের ঘটনার পরে দাঁড়িয়ে গেছে দুইটা পক্ষ। এক পক্ষের বক্তব্য অনেকটা এরকম যে উপাচার্য ফয়েজ আহমেদ খান জামাতের মানুষ। ওই যে আমি বলি না যে বিএনপি যতই সুপারিশ করুক, কেমনে কেমনে জামাত ইসলামী ঢুকে পড়েছে, ব্যাংক, বিমা, উপাচার্য সেই জায়গায়। এখন জামাতের সাথে তো এর মধ্যে বিএনপির ফাইট চলছে, আগামী দিনে ইলেকশন, ক্ষমতা এইসব নিয়ে, আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ ভিন মাঠে। সেই জায়গায় উনি যদি জামাতের মানুষ হয়ে থাকেন, তাকে ছাত্রদল বলেছে। এবার কি বলা হচ্ছে, হ্যাঁ একজন ইসলামপন্থী মানুষ তিনি বাংলাদেশের উপাচার্য হয়েছেন বলে এই অবস্থা। দেখেন কোন জায়গায় চিন্তা, ধর্মীয় রাজনীতির চিন্তাটা কোথায় নিচ্ছে। আর এই সাম্যের হত্যার মধ্যে দিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটার বিচার চেয়েছেন, ছাত্রদল প্রক্টর উপাচার্যের পদত্যাগ চেয়েছে। এটার মধ্যে দিয়ে ছাত্রদলও এটাকে কোনো অংশে ক্যাশ করছে কিনা এই কথা উঠতে পারে না, প্রশ্ন উঠতে পারে না। যাই হোক, আমরা এই জায়গায় যেতে চাই না, আমরা শুধু বলতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয়কে সামনে ডাকসু ইলেকশন কি হবে, কত খেল আমরা আরো দেখবো বাকি আছে। ডাকসু ইলেকশনের ঘন্টা তো বেজে উঠেছে। এখন এই সাম্যের ঘটনার মধ্যে দিয়ে আদতে কি ইসলামী ছাত্র শিবির এবং ছাত্রদল কে ক্যাম্পাস নিয়ন্ত্রণ করবে? আগে তো ছাত্রদল আর ছাত্রলীগ ভাগাভাগি করতো, ফাইট চলতো। এখন কে ভাগাভাগি করবে, কে মাখন খাবে, সেই জায়গায় চলে গেছে রাজনীতি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।